বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক অনুষ্ঠান Onu poromanu দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নূরজাহান লুৎফা। এই অনুষ্ঠানে বিজ্ঞান ও প্রযুক্তির বিভিন্ন চমকপ্রদ বিষয় তুলে ধরা হবে। শুরুতেই চলুন দেখে নিই কি কি থাকছে আজকের অনুষ্ঠানে। মহাবিশ্ব অসীম, রহস্যময় ও অবিশ্বাস্য সুন্দর। মহাবিশ্বের এই বিশালতার মাঝে রয়েছে অসংখ্য গ্যালাক্সি, যার প্রত্যেকটিতে আবার রয়েছে বিলিয়ন বিলিয়ন নক্ষত্র, গ্রহ উপগ্রহ, ধূলিকণা, গ্যাস ও কৃষ্ণগহ্বরের সমাহার। অনুষ্ঠানের শুরুতেই থাকছে মহাবিশ্বের খবর। মৃতপ্রায় নক্ষত্র রেড স্পাইডার নেবুলার চমকপ্রদ ছবি প্রকাশ করল নাসা। চলুন জেনে আসি বিস্তারিত। বড় বড় নক্ষত্রের শেষ পরিণতি কেমন হয় তা জানতে বিজ্ঞানীদের কৌতূহলের শেষ নেই। এবার সেই কৌতূহল মেটাতে মৃতপ্রায় নক্ষত্র রেড স্পাইডার নেবুলার চমকপ্রদ দৃশ্য প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা। নাসার তথ্য মতে নেবুলাটির নামকরণ N G C six five three seven করা হলেও তা রেড স্পাইডার নেবুলা নামেই পরিচিত। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের মাধ্যমে তোলা নতুন ছবিতে এমন সব তথ্য মিলছে যা আগে কখনোই জানা যায়নি। নতুন ছবিতে নেবুলার পূর্ণ অংশ বা লোবকে বেশ স্পষ্টভাবে দেখা যাচ্ছে। নীল রঙের এই লোবে বুদবুদ সদৃশ কাঠামো রয়েছে, যা আনুমানিক তিন আলোকবর্ষ পর্যন্ত বিস্তৃত। ইউরোপীয় মহাকাশ সংস্থা ধূলিকণা ও গ্যাসের বিশাল মেঘের এই নেবুলাকে মহাকাশে একটি মহাজাগতিক ভয়ঙ্কর হামাগুড়ি দেয়া প্রাণী হিসেবে বর্ণনা করেছে। সংস্থাটির মতে পৃথিবী থেকে প্রায় তিন হাজার আলোকবর্ষ দূরে রেড স্পাইডার নেবুলা অবস্থিত।
একটি নক্ষত্রের জীবনের চূড়ান্ত পর্যায়ে কেমন হতে পারে তা রেড স্পাইডার নেবুলার ছবি দেখেই অনুমান করা যাচ্ছে। বিবর্তনের শেষ ধাপে নক্ষত্রের বাইরের স্তর খসে পড়ে ও গ্যাস আর ধূলিকণার একটি খোলস থেকে যায়। সেই পরিস্থিতি দেখা যাচ্ছে রেড স্পাইডার নেবুলায়। আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিতে থাকা একটি অস্বাভাবিক নক্ষত্র ব্যবস্থার ছবি তুলেছে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার জেমস ওয়েব টেলিস্কোপ। ছবিগুলোতে চার স্তরের বিরল সর্পিল মহাকাশীয় কাঠামো শনাক্ত করা হয়েছে। বিজ্ঞানীদের তথ্য মতে, এতদিন পৃথিবী থেকে প্রায় আট হাজার আলোকবর্ষ দূরে অবস্থিত অ্যাপেপ নক্ষত্র কাঠামোতে শুধু একটি আবরণ শনাক্ত করা হয়েছিল। তবে জেমস ওয়েব টেলিস্কোপের তোলা নতুন ছবিতে ভিন্ন চিত্র দেখা যাচ্ছে। ইনফ্রারেড চিত্রে পুরো কাঠামোতে চারটি আবরণ শনাক্ত করা হয়েছে। এসব আবরণ গত সাতশো বছরে দুটি উলফ রেয়েট নক্ষত্র থেকে নির্গত ঘন কার্বন ধূলিকণা দিয়ে তৈরি হয় বলে ধারণা করা হচ্ছে। উলফ রেয়েট নক্ষত্র সেই সব নক্ষত্রকে বলা হয় যারা তাদের জীবনের শেষ প্রান্তে আছে। এসব নক্ষত্র অত্যন্ত বিরল। আমাদের গ্যালাক্সিতে এ ধরনের মাত্র এক হাজার নক্ষত্র রয়েছে বলে ধারণা করা হয়। অ্যাপেপে এ ধরনের দুটি নক্ষত্র রয়েছে। অস্ট্রেলিয়ার ম্যাকোয়ারি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী ইউনু হান ও রায়ান হোয়াইটের তথ্য মতে, আট হাজার আলোকবর্ষ দূরের নক্ষত্র দুটি প্রতি একশো নব্বই বছরে একবার একে অপরের পাশ দিয়ে অতিক্রম করে। এরপর নক্ষত্র দুটি পঁচিশ বছরের জন্য একে অপরের কাছাকাছি চলে আসে, যার ফলে তাদের শক্তিশালী নাক্ষত্রিক বায়ু একে অপরের সঙ্গে সংঘর্ষ ঘটায়। সেই সময়ের মধ্যে বিপুল পরিমাণে কার্বন সমৃদ্ধ ধূলিকণা নির্গত হয়। জেমস ওয়েব টেলিস্কোপের তোলা ছবিতে একটি তৃতীয় নক্ষত্রের উপস্থিতিও নিশ্চিত করা গেছে। তৃতীয় নক্ষত্রটি আকারে আমাদের সূর্যের চেয়েও চল্লিশ থেকে পঞ্চাশ গুণ বড়। তৃতীয় নক্ষত্রের আবরণের মধ্যে একটি গহ্বর রয়েছে, যা দেখতে একটি ফানেলের মতো। ভবিষ্যতে সুপারনোভাতে বিস্ফোরিত হয়ে একটি কৃষ্ণগহ্বরে পরিণত হতে পারে নক্ষত্রটি। সময়ের পরিক্রমায় আমাদের জীবনযাত্রা হয়ে উঠেছে অনেক বেশি ভার্চুয়াল। সাইবার জগতের সাথে আমাদের গড়ে উঠেছে সার্বক্ষণিক সম্পর্ক। অনুষ্ঠানের এ পর্যায়ে থাকছে সাইবার জগতের কিছু তথ্য।
নতুন ফলোয়িং টাইমলাইন চালু করল এক্স। চলুন জেনে আসি বিস্তারিত। এক্স, সাবেক টুইটার অ্যাপে ফলোয়িং টাইমলাইনে এসেছে বড় পরিবর্তন। এর ফলে এখন থেকে ব্যবহারকারীর অনুসরণ করা অ্যাকাউন্টগুলোর পোস্ট সাজিয়ে দেখাবে গ্রোক নামের কৃত্রিম বুদ্ধিমত্তা। সম্প্রতি এক পোস্টে এই তথ্যই নিশ্চিত করেছেন এক্সের প্রধান নির্বাহী ইলন মাস্ক। প্ল্যাটফর্মটি দীর্ঘদিন ধরে টাইমলাইন অ্যালগোরিদম উন্নত করার চেষ্টা চালাচ্ছিল। অনিয়মিত পোস্ট দেখানোর বিষয়ে ব্যবহারকারীদের অভিযোগের পরিপ্রেক্ষিতে অবশেষে এআই যুক্ত করা হয়েছে বলে মনে করা হচ্ছে। নতুন হালনাগাদে গ্রোক এআই পোস্ট ফিল্টার করে প্রাসঙ্গিক বিষয়গুলো আগে দেখানোর চেষ্টা করবে। ফলে ফলোয়িং ট্যাব আরও গোছানো হবে। যদিও মাস্ক তা পরিষ্কার করে জানাননি। ধারণা করা হচ্ছে আপাতত যুক্তরাষ্ট্রের ব্যবহারকারীরাই সুবিধাটি পাচ্ছেন এবং তা ব্যবহার করতে আইফোনে এক্স অ্যাপ হালনাগাদ থাকতে হবে। অনলাইন কেনাকাটা ও গেমিংয়ে সাইবার হামলার ঝুঁকি বাড়ছে। চলুন জেনে আসি এ বিষয়ে বিস্তারিত। অনলাইন কেনাকাটা করতে আগ্রহীদের লক্ষ্য করে এবছর ফিশিং হামলা ও ভুয়া অফারের প্রবণতা উল্লেখযোগ্যভাবে বেড়েছে বলে জানিয়েছে সাইবার নিরাপত্তা প্রতিষ্ঠান ক্যাসপারস্কি। প্রতিষ্ঠানটির এক প্রতিবেদনে বলা হয়েছে, গত জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত অনলাইন স্টোর, ব্যাংক ও পেমেন্ট সিস্টেমের ছদ্মাবরণে প্রায় চৌষট্টি লাখ ফিশিং হামলার চেষ্টা ব্লক করেছে ক্যাসপারস্কি। এসব হামলার আটচল্লিশ দশমিক দুই শতাংশই অনলাইন ক্রেতাদের লক্ষ্য করে চালানো হয়েছিল। একই সময়ে গেমিং প্ল্যাটফর্মগুলোও সাইবার হামলার অন্যতম লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছিল। সম্প্রতি এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে ক্যাসপারস্কি সিকিউরিটি নেটওয়ার্ক। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ব্ল্যাক ফ্রাইডে ঘিরে অনেক স্প্যাম মেইল পাঠিয়েছিল সাইবার অপরাধীরা। নভেম্বরের প্রথম দুই সপ্তাহেই এক লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশটি স্প্যাম ইমেইল শনাক্ত করেছে ক্যাসপারস্কি। এসব স্প্যাম ইমেইলের বহু অংশই আগের বছরের টেমপ্লেট পুনর্ব্যবহার করে তৈরি হয়েছে এবং অ্যামাজন, ওয়ালমার্ট, আলিবাবা সহ বিভিন্ন পরিচিত ব্র্যান্ডের নামে পাঠানো হয়েছে। বিনোদন প্ল্যাটফর্মকেও ছাড় দেয়নি সাইবার অপরাধীরা। দু হাজার পঁচিশ সালে আট লাখের বেশি নেটফ্লিক্স ও পাঁচ লাখের বেশি স্পটিফাই সংশ্লিষ্ট ফিশিং প্রচেষ্টা শনাক্ত করেছে ক্যাসপারস্কি।
ক্যাসপারস্কির জ্যেষ্ঠ web content analyst Olga Altukhova জানান, সাইবার অপরাধীরা এখন পুরো ডিজিটাল দুনিয়াতেই সক্রিয়। তারা অনলাইন কেনাকাটা, গেমিং, স্ট্রিমিং ও যোগাযোগ প্ল্যাটফর্ম ব্যবহারকারীদের লক্ষ্য করে নিজেদের কৌশল পরিবর্তন করছে। তাই ব্যবহারকারীদের অনলাইন কেনাকাটার সময় সতর্ক থাকা জরুরি। বিজ্ঞানের যুগান্তকারী উদ্ভাবন বদলে দিচ্ছে গোটা পৃথিবীকে। নতুন নতুন প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তায় অনেক জটিল বিষয় আজ সমাধান হয়ে যাচ্ছে চোখের পলকে। অনুষ্ঠানের এই অংশটি সাজানো হয়েছে বিজ্ঞানের তেমনি উদ্ভাবন নিয়ে। পেঁপের মধ্যে থাকা পাপাইন নামক বিশেষ এনজাইম ব্যবহার করে ক্যান্সার সহ পাকস্থলীর বিভিন্ন রোগের ওষুধ তৈরির চেষ্টা করছেন বিজ্ঞানীরা। উদ্ভিদ সাধারণত নিজস্ব প্রতিরক্ষার জন্য এনজাইম তৈরি করে। পাপাইনের মতো লেটেক্স প্রোটিয়েজ পেঁপে গাছের পাতাকে শুঁয়োপোকার আক্রমণ থেকে রক্ষা করে। পেঁপে নিয়ে বিশেষ এই গবেষণা অ্যারাবিয়ান জার্নাল অব কেমিস্ট্রিতে প্রকাশিত হয়েছে। পাপাইন এনজাইম নামের এই প্রাকৃতিক প্রোটিন কাজে লাগিয়ে নতুন ওষুধ তৈরির কাজ করছেন যুক্তরাষ্ট্রের পার্ডু ইউনিভার্সিটির প্রাণরসায়ন বিজ্ঞানী বেঞ্জামিন আয়োদিপুপো বাবাওলা। তিনি জানান, পেঁপে গাছকে ফার্মাকোলজিক্যাল গবেষণার নতুন ভাণ্ডার বলা যায়। পাপাইন একটি সিস্টাইন প্রোটিয়েজ, যা একটি প্রোটিন কাটার এনজাইম। এটি সালফার বহনকারী একটি অ্যামিনো অ্যাসিড ব্যবহার করে। এই রাসায়নিক ধর্ম এটিকে উষ্ণ, জলীয় পরিস্থিতিতেও নির্ভুলভাবে পেপটাইড বন্ধন ভাঙতে সাহায্য করে। এর দুই ডোমেন কাঠামোতে একটি সক্রিয় খাঁজ রয়েছে, যা অনেক প্রোটিন লক্ষ্যবস্তুর সঙ্গে খাপ খায়। এই শারীরিক বিন্যাসের কারণে খাদ্য ও বায়োমেডিকেল উভয় ক্ষেত্রেই কাজের সুযোগ আছে। বেঞ্জামিন আয়োদিপুপো বাবাওলার তথ্য মতে, পাপাইন একশো বাইশ থেকে একশো আটত্রিশ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় সক্রিয় থাকে। পাপাইন জলে দ্রবীভূত হয়। নির্দিষ্ট কিছু সহায়তাকারী যেমন অ্যামিনো অ্যাসিড ও চিলেটরের সঙ্গে যুক্ত হয়ে যুক্তিসঙ্গতভাবে স্থিতিশীল থাকে। অনুষ্ঠানের এ পর্যায়ে থাকছে বিজ্ঞানের চমকপ্রদ তথ্য। মানুষের মস্তিষ্ক জীবনের বিভিন্ন পর্যায়ে বিকাশের ধাপের মধ্য দিয়ে যায় এবং প্রায় বত্রিশ বছর বয়সে এটি স্থিতিশীল পর্যায়ে আসে।
ব্রিটিশ সংবাদপত্র গার্ডিয়ানে প্রকাশিত প্রতিবেদনের মতে, এক বছরের কম বয়সী শিশু থেকে নব্বই বছরের ব্যক্তির মস্তিষ্ক স্ক্যান বিশ্লেষণ করে গবেষকরা দেখেছেন আমাদের স্নায়ুতন্ত্রের সংযোগ জীবনের নানা পর্যায়ে কিভাবে পরিবর্তিত হয়। সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে, মানুষের মস্তিষ্ক জীবনের বিভিন্ন পর্যায়ে বিকাশের ধাপের মধ্য দিয়ে যায় এবং প্রায় বত্রিশ বছর বয়সের পর এটি স্থিতিশীল অবস্থায় পৌঁছে। ব্রিটিশ সংবাদপত্র গার্ডিয়ানে প্রকাশিত প্রতিবেদনের মতে, এক বছরের কম বয়সী শিশু থেকে নব্বই বছরের ব্যক্তির মস্তিষ্ক স্ক্যান বিশ্লেষণ করে গবেষকরা দেখেছেন আমাদের স্নায়ুতন্ত্রের সংযোগ জীবনের নানা পর্যায়ে কিভাবে পরিবর্তিত হয়। গবেষণায় মস্তিষ্কের বিকাশ পাঁচটি প্রধান ধাপ চিহ্নিত হয়েছে এবং এর মধ্যে চারটি টার্নিং পয়েন্ট রয়েছে, যেখানে মস্তিষ্কের কাজ ও গঠন বড় ধরনের পরিবর্তনের মধ্য দিয়ে যায়। এই বিশেষ বয়স হল নয়, বত্রিশ, ছেষট্টি ও তিরাশি বছর। শৈশব, জন্ম থেকে নয় বছর। মস্তিষ্কের নেটওয়ার্ক একীকরণের সময়। নবজাতকের প্রচুর সিন্যাপস জন্মের পর কমে যায়, শুধুমাত্র সক্রিয় সংযোগ টিকে থাকে। গ্রে ও হোয়াইট ম্যাটারের আয়তন দ্রুত বৃদ্ধি পায় এবং কর্টেক্সের গঠন স্থিতিশীল হয়। কৈশোর ও যুবক, নয় থেকে বত্রিশ বছর। সাদা পদার্থের পরিমাণ বাড়তে থাকে, মস্তিষ্কের সংযোগ আরও সুসংগঠিত হয় এবং জ্ঞানীয় ক্ষমতা বৃদ্ধি পায়। প্রাপ্তবয়স্ক স্তর, বত্রিশ বছর। মস্তিষ্ক স্থিতিশীল পর্যায়ে পৌঁছয়, পরিবর্তনের গতি কমে যায়। এ সময় থেকে বুদ্ধিমত্তা ও ব্যক্তিত্বের বড় পরিবর্তন সাধারণত ঘটে না। প্রাথমিক বার্ধক্য, ছেষট্টি বছর। মস্তিষ্কের কিছু সংযোগ কমতে শুরু করে, সাদা পদার্থের ক্ষয় দেখা দেয়। দীর্ঘমেয়াদী বার্ধক্য, তিরাশি বছর। মস্তিষ্কের সংযোগ আরও কমে যায়, বার্ধক্যের শেষ পর্যায়ে প্রবেশ করে। টিপস আমাদের জীবনকে আরও সহজ করে দেয়। নিজের ব্যবহারের জিনিসকে আরও সহজ ও কার্যকরীভাবে ব্যবহার করতে শেখায়, যা আমাদের সময় ও কষ্ট বাঁচিয়ে দেয়। অনুষ্ঠানের এ পর্যায়ে থাকছে তেমনি গুরুত্বপূর্ণ টিপস। প্রাকৃতিক দুর্যোগের অনেক ক্ষেত্রেই আগাম সতর্কবার্তা পাওয়া সম্ভব হলেও ভূমিকম্পের কোনো আগাম সতর্কবার্তা পাওয়া যায় না। তবে ভূপৃষ্ঠে কম্পন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কিছু প্রযুক্তি নির্ভর সিস্টেম সতর্কবার্তা পাঠাতে সক্ষম। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় গুগলের আর্থকোয়েক অ্যালার্ট সিস্টেম সহ আরও বেশ কিছু অ্যাপ রয়েছে। স্মার্টফোনে ভূমিকম্পের সতর্কবার্তা পাবেন যেভাবে, চলুন জেনে নিই।
গুগলের আর্থকোয়েক অ্যালার্ট সিস্টেমটি ভূমিকম্পের উৎস, মাত্রা এবং নিকটবর্তী অবস্থান জানায় এবং নিরাপদে অবস্থান করার পরামর্শ দেয়। অ্যান্ড্রয়েড ফোনে সতর্কবার্তা চালু করতে এক, ফোনের সেটিংসে যান। দুই, সেফটি অ্যান্ড ইমার্জেন্সি অপশনে প্রবেশ করুন। তিন, আর্থকোয়েক অ্যালার্টস নির্বাচন করে সক্রিয় করুন। মাই আর্থকোয়েক অ্যালার্টস বিশ্বজুড়ে এক কোটির বেশি অ্যান্ড্রয়েড ব্যবহারকারীর কাছে জনপ্রিয় এই অ্যাপটি। এটি একটি ভূমিকম্প মনিটরিং অ্যাপ, যেখানে তাৎক্ষণিক কম্পন, পূর্ববর্তী ভূমিকম্পের রেকর্ড সহ বিভিন্ন তথ্য পাওয়া যায়। মাইশেক অ্যাপ যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়া বার্কেলের গবেষকেরা তৈরি করেছেন মাইশেক অ্যাপ। স্মার্টফোনের সেন্সর ব্যবহার করে অ্যাপটি রিয়েল টাইম ভূমিকম্প শনাক্ত করে ব্যবহারকারীকে সতর্ক করে। পাশাপাশি অ্যাপটি নাগরিকদের তথ্য সংগ্রহে অংশ নিতে দেয়, যা বৈজ্ঞানিক গবেষণায় কাজে লাগে। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী পর্বে বিজ্ঞান ও প্রযুক্তির আরও চমকপ্রদ তথ্য নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল।